তুমি গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভাইয়া চান্স পাবেই, এই গ্যারান্টি আমি তোমাকে দিচ্ছি যে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে একটা সিট তোমার হবেই। তার জন্য তোমাকে কি করতে হবে, তোমার মেন্টালিটি সবার আগে পরিবর্তন করতে হবে। তুমি অলরেডি বিভিন্ন জায়গায় এক্সাম দিছো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক্সাম দিছো, রাজশাহী দিছো, জাহাঙ্গীরনগর দিছো, বিভিন্ন ভার্সিটিতে এক্সাম দিয়ে দিয়ে তোমার মেন্টালিটিটা এমন হয়ে গেছে যে আমি আর কোথাও চান্স পাবো না, আমি আর কোথাও আমার চান্স হবে না। যার কারণে কিন্তু তুমি যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এক্সাম দিতে গেছো, তোমার মাথার মধ্যে এটাই ঘুরতেছে যে ভাইয়া আমার চান্স হবে না। সো আজকে থেকে তুমি নিজেকে এটা বিশ্বাস করতে শেখো যে ভাইয়া যদি একজনও চান্স পায়, সেই একজন হব আমি। তোমাকে আমি যে মাত্র বললাম যে ভাইয়া তোমাকে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ানোর দায়িত্ব আমার, তোমার গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে চান্স একটা নিশ্চিত হবেই। এইটা যখনই আমি বলছি, তোমার মাথায় যখনই এটা গেছে, তুমি তখনই কনফিউশন করছো কি বলতেছে এগুলো, উল্টাপাল্টা বলতেছে, তাই না? সো এই চিন্তাটা কেন মাথায় আসে তোমার? কারণ তোমার মাথার মধ্যে এখনো নেগেটিভিটিটা আছে যে ভাইয়া তুমি চান্স পেতে পারো না বা তুমি চান্স পাবা না, যার কারণে কিন্তু তোমার এখনো কোথাও চান্স হচ্ছে না, জাস্ট because of তুমি নিজেকে বিশ্বাস করো না। তোমার এই যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে বা আজকে যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রেজাল্ট দিছে, এরাও কিন্তু ভাইয়া বিভিন্ন ভার্সিটি চান্স মিস করে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে। তো কেন চান্স পাইছে? কারণ তারা বিশ্বাস করছে যে আমি চান্স পাবো। সো আমি যদি তোমাকে এখন বলি যে ভাইয়া এই জিনিসটা তুমি কমেন্ট করবা বা এই জিনিসটা তুমি তোমার টেবিলে লিখে রাখবা, তুমি কি এটা লিখবা? তুমি তাও কনফিউশনে পড়বা যে না ভাইয়া আমি আসলে লিখতে পারবো নাকি, আমি আসলে কি চান্স পাবো? সো তুমি চান্স পাও বা না পাও, তোমাকে এই জিনিসটা ভাইয়া অবশ্যই মাইন্ডে সেট আপ করতে হবে যে ভাইয়া আমি গুচ্ছতে চান্স পাবো, আমি হব ফিউচারের তোমার ফার্মাসিস্ট, অথবা আমি হব ফিউচারের কি ইঞ্জিনিয়ার, কম্পিউটার সায়েন্স বা সিএসসি তে পড়ো বা তুমি সিভিলে পড়ো বা যাতেই পড়ো না কেন তুমি একজন ইঞ্জিনিয়ার হবা, তাই না? তো তুমি তোমার নামের আগে ভাইয়া ইঞ্জিনিয়ার কথাটা লেখো, অথবা তুমি লেখো যে তোমার নাম মনে করো এক্স ধরলাম, তো ফার্মাসিস্ট এক্স বা ইঞ্জিনিয়ার এক্স। এই জিনিসটা তুমি যখন ভাই বিশ্বাস করবা বা তুমি যখন তোমার টেবিলে লিখে রাখবা বা তুমি যখন কমেন্ট এটা করবা যে আমি আমার মা বাবার স্বপ্ন পূরণ করব, আমি আমার নিজের স্বপ্ন পূরণ করব, এই ওয়াদা আজকে তুমি করো যে ভাইয়া একজনও যদি চান্স পায় সেটা হবো আমি, সেটা হবো আমি, আমার মা বাবার স্বপ্নের কারণ, বা আমি আমার মা বাবাকে প্রাউড অফ বানাবো হচ্ছে আমি নিজেই বানাবো, ওকে? সো তার জন্য ভাই আমাকে কি করতে হবে? তার জন্য আমাকে ভাই নিজের উপর বিশ্বাস আনতে হবে, ওকে? সো নিজের উপর ভাই বিশ্বাস কিভাবে আসবে? যখন তুমি এটা বিশ্বাস করা শুরু করবা যে হ্যাঁ আমি যা পড়ছি, আমি যেভাবে পড়তেছি এবং আমি পারবো, এটা যখন বিশ্বাস করা শুরু করবা তখনই কিন্তু তোমার এই আত্মবিশ্বাসটা ক্রিয়েট করবে। বা তুমি কি ভাবতেছো যে না আমি চান্স পাচ্ছি না, আমি চান্স পেতে পারি না, আমার দ্বারা আর কিচ্ছু হবে না, আমার লাইফ এখানে এসে আমি গুচ্ছ তো চান্স পাবো না, এরকম একটা বাট বিলিভ করো, এই গুচ্ছতে তারাই চান্স পাবে যারা তোমার মতো এরকম ব্যর্থ, বিভিন্ন জায়গায় ব্যর্থ, তারাই কিন্তু গুচ্ছতে একটা সিট নিশ্চিত করতে পারবে। সো তারা যদি পারে, তুমি কেন পারবা না? তোমার কিন্তু অবশ্যই অবশ্যই অনেক বড় একটা সুযোগ আছে গুচ্ছ বিশ্ববিদ্যালয়। জাস্ট তোমার এই মেন্টালিটির কারণে তুমি আটকে আসো। অনেক সিট আছে গুচ্ছ বিশ্ববিদ্যালয়, 8000 plus seat, okay? So huge amount of seat. তুমি যদি চিন্তা করে দেখো, জাহাঙ্গীরনগরে মাত্র 300টা সিট ছিল, ওকে? তারপরে তোমার বিভিন্ন ভার্সিটিতে এতগুলা সিট কিন্তু কোথাওই তুমি পাও নাই। এই ফার্স্ট কিন্তু একটা সুযোগ পাচ্ছ। কৃষিতে অনেক সিট ছিল, তাও 3500, বাট গুচ্ছতে ভাইয়া 8000 প্লাস সিট। এই সিটটা কি তোমার লাগবে না? অবশ্যই লাগবে। সো আজকে তুমি আমার এই ভিডিওটা দেখে, তুমি অবশ্যই যদি আমার ভিডিওটা দেখে থাকো এবং যদি আমার কথাগুলো বিলিভ করো, তাহলে প্রায় দুইটা কাজ করবা। একটা কাজ হচ্ছে তুমি তোমার সাবকনসিয়াস মাইন্ডে পাঠাই দিবা যে হ্যাঁ আমি একজন, মনে করো তোমার ড্রিম সাবজেক্ট ফার্মাসি বা অন্য একটা ইঞ্জিনিয়ারিং হলে ইঞ্জিনিয়ারিং, তো তুমি নিজেকে বিশ্বাস করবা যে ফার্মাসিস্ট এক্স বা ফার্মাসিস্ট ওয়াই বা ফার্মাসিস্ট জেড, যেটাই তোমার নাম হোক না কেন, তুমি নিজেকে ওইভাবে কল্পনা করার চেষ্টা করবা। এটা করলে কি হয় দেখবা যে আমাদের মাইন্ডে যখন আমরা এটা পাঠাচ্ছি, আমাদের সাবকনসিয়াস মাইন্ডে আমাদের এটা গেঁথে যাচ্ছে। তুমি যখন পড়তে বসছো, পড়তে বসে তোমার মনে হচ্ছে যাই যাই একটু মোবাইলটা চেপে আসি, বাট তখনই তোমাকে বাধা দিবে এই যে তুমি সাবকনসিয়াস মাইন্ডে বারবার বলছো যে আমি ফার্মাসিস্ট এই, আমি এই। তো তখন তোমার মাথায় কি আসবে যে না, আমি যদি এখন এটা যাই, আমি কিন্তু তাহলে আমার এই স্বপ্ন যেটা ছিল, নামের আগে এই বসানো যে স্বপ্নটা ছিল, এটা কিন্তু আমি কখনোই পারবো না। মানুষ যাই করুক তাই করুক, বাট নিজের সাথে কিন্তু ভাইয়া কখনোই বিট্রে করে না। তুমি কি চাও না এরকম একটা বিজয়ের হাসি দিতে? এই যে আজকে যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় চান্স পেলো, তারা তোমার মধ্যে ডিফারেন্সটা কি বলতো? তাদের মেন্টালিটি আর তোমার মেন্টালিটি মানে পুরোপুরি আলাদা। কারণ সেও পড়ছে এতদিন, তুমিও পড়ছো দিন, তোমার এখন নতুন করে পড়ার কিচ্ছু নাই। এই যে তোমরা লাস্ট সময় এসে 15 ঘন্টা, 20 ঘন্টা, 30 ঘন্টা ম্যারাথন করো, এগুলোর কি কোনো দরকার আছে? তুমি অনেক পড়ছো ভাই, আর কত পড়বা? সেই পড়ে আসতেছো জানুয়ারি মাস দিয়ে পড়ে আসতেছো, এখন মে মাস, 5 মাস ধরে পড়তেছো। অ্যাডমিশনে কি এত পড়া লাগে? এইচএসসি তে পড়ে আসছো 2 বছর, সেইটা কি নতুন একটা বই পড়ছো যে নতুন একটা বই তোমার এত পড়া লাগতেছে? তোমার জাস্ট মেন্টালিটিটা চেঞ্জ করতে হবে যে হ্যাঁ আমি পারবো, আমাকে পারতে হবে, আমার মা বাবার স্বপ্ন পূরণ করতে হবে, আমি আমার মা বাবাকে প্রাউড অফ বানাবো, এবং আমি আমার নিজেকে, সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি তোমার নিজেকে, তুমি তোমার নিজের যে স্বপ্নটা, সেই স্বপ্নটাকে পূরণ করবা, ওকে? সো অনেক অনেক ক্লাস করছো, অনেক কিছু করছো, অনেক এক্সাম দিছো, বাট যেটা করতেছো না সেটা হচ্ছে মাইন্ডসেট নিয়ে খেলতেছো না, মাইন্ড গেম নিয়ে খেলতেছো না। এটা কিন্তু তোমার ওয়ান কাইন্ড অফ, তোমার যদি আমি একটা এক্সাম্পল দিই, মাইন্ডসেট যে ভাই কতটা বা বডি ল্যাঙ্গুয়েজ আসলে কতটা ইম্প্যাক্টফুল, তুমি একটু বাংলাদেশ বা ক্রিকেট টিমের খেলাগুলাই দেখবা যে বাংলাদেশ ক্রিকেট টিম যখন বা জিম্বাবুয়ের সাথে খেলে, দেখবা যে পুরা সব ম্যাচে দেখবা চার্জ করে খেলে, ঠিক আছে? আবার যখন বা বড় বড় টিমের সাথে যায়, অস্ট্রেলিয়া বা বলো হচ্ছে তোমার হচ্ছে ইন্ডিয়া বা এরকম যখন টিমের সাথে যায়, তখন দেখবা যে তাদের বডি ল্যাঙ্গুয়েজটাই অন্যরকম থাকে। তখন দেখবা ইন্ডিয়ার বডি ল্যাঙ্গুয়েজটা থেকে অনেক অ্যাগ্রেসিভ। সো এটা কিন্তু ভাই বডি ল্যাঙ্গুয়েজের উপর অনেক ডিপেন্ড করে। এটা আমি অনেকবার দেখছি যে তখন তারা চার্জ করে খেলতে পারে না, ভাবে যে ওটা অনেক বড় দল বা ওদের সাথে আমরা পারবো না, আগে দিয়ে মেন্টালিটি সেট হয়ে যায়। বাট তুমি যদি বিশ্বাস করো যে না, কোনো ব্যাপার না, আমি মানে এক্স, আমি এটা করে দেখাবো, এটা আমার শেষ সুযোগ, আমি আমার লাস্ট নিঃশ্বাস পর্যন্ত হলেও ইনশাল্লাহ আমি আমার মা বাবার স্বপ্ন পূরণ করে যাব। এখন যদি না হয় বা যদি কোনো কারণে মনে করো হলো না, ঠিক আছে, তোমার একটা কোনো সমস্যা হলো, তুমি যে এই যে ইফোর্টটা দিছো বা এই যে কষ্টটা করছো, এই কষ্টটাই তোমাকে যে শিক্ষাটা পাইছো, এইটাই কিন্তু তোমার পরবর্তী জীবনেও কাজে লাগবে। সেটা তুমি যেই সেক্টর যাও, তুমি যদি ব্যর্থ হও, তোমার মধ্যে একটা মেন্টালিটি গ্রো হয়ে গেছে এটার মাধ্যমে যে তুমি কখনো হারতে পারো না। সেটা এই সেক্টরটা তোমার জন্য হয়তো সুইটেবল ছিল না, বাট অন্য সেক্টর তোমার জন্য অনেকটা সুইটেবল, সেখানে কিন্তু তুমি তোমার বেস্টটা দিবা, কারণ তুমি অলরেডি বেস্টটা দেওয়া শিখে গেছো। সো যাই হোক না কেন, তোমার শেষ সময় বেস্টটা দিতে হবে, নিজের 110% দাও ভাইয়া, নিজের 110%টা দাও। আর যে এক সপ্তাহ আছে, এই এক সপ্তাহ হবে তোমার লাইফ চেঞ্জিং, বা আর যে কয়েকটা দিন আছে এইটা হবে তোমার ওয়ান অফ the biggest তোমার হচ্ছে লাইফের একটা টার্নিং পয়েন্ট। তো সেটার জন্য তোমাকে কি করতে হবে, সেটার জন্য ভাইয়া অবশ্যই নিজের উপর বিশ্বাস রাখতে হবে। এবং একটা জিনিস কমেন্ট করে যাবা, সেটা হচ্ছে যে ভাইয়া তুমি মনে করো, আচ্ছা কখনো চেষ্টা করবা না ভাইয়া চান্স পাওয়ার চিন্তা মাথায় আনবা না, তোমার মাথায় আনতে হবে আমি কিভাবে টপ পজিশন করব। তোমাকে কি মাথায় আনতে হবে ভাইয়া, আমি টপ করব, ঠিক আছে, টপ পজিশন করব, আমাকে টপ 10-এর মধ্যে থাকতে হবে বা টপ 100-এর মধ্যে থাকতে হবে বা টপ 50-র মধ্যে থাকতে হবে, তাহলেই ভাই তুমি চান্স পাবা। তুমি যদি ইচ্ছাই করো না লাস্টে দিয়ে একটা সাবজেক্ট হলো, কখনোই চান্স হবে না। ওকে, সো সব সময় মেন্টালিটি রাখতে হবে ভাইয়া, আমার টপ পজিশন ক্রিয়েট করতে হবে, টপ হইতে হবে, টপার হইতে হবে। ওকে, সো টপ মেন্টালিটি ক্রিয়েট করতে হবে এবং তুমি পারবা। ওকে, এই বিশ্বাসটা রাখো। সো আজকে তুমি যে কাজটা করবা, কমেন্ট সেকশনে জানাবা যে ভাইয়া আমি হব টপার, এবং তুমি কোন সাবজেক্টে পড়তে চাও। তুমি যদি ভাইয়া ইঞ্জিনিয়ার হতে চাও তাহলে তুমি কমেন্ট করবা ইঞ্জিনিয়ার এক্স, অথবা তুমি যদি ফার্মাসিস্ট হইতে চাও বা মাইক্রোবায়োলজিস্ট হতে চাও বা বায়োকেমিস্ট হতে চাও, যেটাই হতে চাও না কেন, তুমি তোমার সাবজেক্টটাও মেনশন করে কমেন্টে জানাবা। তাহলে আমি বুঝবো যে না, এই ভিডিওটার মাধ্যমে তুমি যখন এটা কমেন্ট করছো, তোমার সম্পূর্ণ মনে করো যে ইন্দ্রিয়গুলো আছে সবাই কিন্তু জানে যে তোমার স্বপ্নটা আসলে কি, তোমার ভিশন ক্লিয়ার হয়ে যাবে। ওকে, সো এইটা অবশ্যই কমেন্ট করবা যে ভাইয়া তুমি যদি ফার্মাসিস্ট হতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবা যে ফার্মাসিস্ট এক্স। ওকে, নিজের স্বপ্নটাকে গুরুত্ব দাও, নিজের মা বাবার স্বপ্নটাকে গুরুত্ব দাও, তোমার চান্স কেউ ঠেকাতে পারবে না। যখন তুমি বিশ্বাস করা শুরু করবা নিজের থেকে যে না আমি ফার্মাসিস্ট এই, আমি ইঞ্জিনিয়ার এই, সো এইটা বিশ্বাস করা শুরু করো এবং সেই অনুযায়ী কাজ করাও শুরু করো। কারণ খালি বিশ্বাস না, তুমি যখন বিশ্বাস করবা দেখবা যে এই জিনিসটা তখন তোমার ভিতর থেকে দেখবা যে একটা মানে নতুন একটা স্ফুলিঙ্গ তৈরি হয়েছে যে হ্যাঁ আমাকে কাজ করতে হবে, আমাকে নিজের বেস্টটা দিতে হবে, দুনিয়ার কোনো শক্তি তোমাকে এটা আটকাতে পারবে না যদি তুমি না চাও। ওকে, সো তোমার এই স্বপ্ন, এই যে নামটা, এই স্বপ্নটাও যদি পূরণ করতে চাও এবং নিজেকে যদি ভাই এই যে বিজয়ের হাসিটা হাসতে চাও, তাহলে অবশ্যই আজকে কমেন্ট করে যাবাই। ওকে, সো দেখতে চাই আমি কে কে কারো কার বিশ্বাস আছে নিজের উপর যে হ্যাঁ আমি পারবো, আমার গুচ্ছতে একটা সিট লাগবেই। সো দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।